বৃষ্টি নামক নেয়ামত আল্লাহ দান করার কারণে বলেন আল্লাহকে কয় টাকা দিছেন? দিছেন? টাকা নিছে? পাম্প থেকে যদি পানি উঠাইতে চান কারেন্ট বিল দেওয়া লাগে কি লাগে না? কলের বিল দেওয়া লাগে কি লাগে না? কল কিনো, কারেন্ট বিল, তোমরা কারেন্ট বিল প্রদান করো, সব কিছু দাও, কারেন্ট বিল দাও, প্রদান করো। জিকির করি লা ইলাহা।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মাহফিলের সভাপতি সাহেব আমার ছোট ভাই, এবং এখানে যে ওয়াজ করতেছেন মাওলানা সাহেব, ছোট ভাই, ভাইপো, ভাতিজা এবং মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই রোজাদারের রহমত, রোজাদারের পুরস্কার আমি নিজ হাতে তাদেরকে দিব। সুতরাং এই আর পূজা কোথায়, রোজা কোথায় বলেন? হিন্দু ধর্মের প্রতি আমাদের সম্মান দেখায়, সব ধর্মের প্রতি আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কিন্তু কোন ধর্মের কোনোটার সাথে কোনোটার তুলনা চলে না। আবার বলে যে আমরা হরে কৃষ্ণ হরে বল, দাড়ি পাল্লা টাইনা তোল। হরে কৃষ্ণ হরে বল আছে, সেটা তারা বলো, আমরা কেন বলবো? আর আমরা বা দাড়ি পাল্লা কেন তুলব? সুতরাং আপনারা এই ব্যাপারে সতর্ক থাকবেন এবং আমরা যাতে সঠিকভাবে ন্যায় বিচার মাধ্যমে আগামী এই নির্বাচনে ভোট প্রয়োগ করতে পারি সেই আহ্বান জানিয়ে আপনাদের আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।